দর্শক, এর আগে আপনাদেরকে দেখাইছি একজন মহিলা কিভাবে গরু পরিচালনা করেন। এখন আপনাদেরকে দেখাবো আরও কিছু ছোট অল্প পরিসরে গরু লালন পালন করে কিভাবে স্বাবলম্বী হওয়া যায় বা সচ্ছলভাবে চলা যায় সে বিষয়ে আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই অল্প জায়গায় গরুগুলো রাখা হয়েছে। চাইলে আপনারাও এইভাবে শুরু করতে পারেন। এখন এই খামারটির যিনি পরিচালনার দায়িত্বে আছেন তার সঙ্গে কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ রাখছে।
আপনার নাম আঙ্কেল?
আমার নাম মোহাম্মদ আমির আলী।
মোহাম্মদ আমির আলী। আচ্ছা, আপনি কতদিন থেকে গরু লালন পালন করেন?
তো 6-7 বছর।
6-7 বছর। 6-7 বছর হলো লালন পালন করেন, তাই না?
হ্যাঁ,
তার আগে কি করতেন?
তার আগে সিএনজি চালাইতাম।
সিএনজি চালাতেন।
হ্যাঁ,
তাহলে সিএনজি চালান বাদ দিয়ে গরুর লালন খামার করলেন কেন?
এটা হইলো কি, যারা গরু লালন পালন করে এরা নিজের বাচ্চাদের জন্য যতটুকু মায়া থাকে, এই গরুর ভিতরে কিন্তু এতটুকু মায়া ঢুকিয়া যায়। আমি তো সিএনজি চালানোর মাধ্যমে শখ করে একটা বাচ্চা কিনছিলাম। তো আবার ওই ডিএসকের একটা সমিতি মনে করেন 14,000 টাকা করে দিয়েছে যারা গরু কিনে এরা। তা আমরাও একটা নাম পাইছি, পাইয়া 14,000 টাকা একটা বাচ্চা কিনছি। কেনার পরে মনে করেন নিজেও একটা কিনলাম, কিনা এই ফালতে আসি, এটার ভিতরে এমনই একটা মায়া ঢুকিয়ে গেছে, মানে এই মায়া তো আর ছাড়াইতে পারি না।
হ্যাঁ আঙ্কেল বলেন।
তারপরে বাচ্চাগুলা বড় হইলো, তোর আবার আমরা ওই আশা সমিতিতে একটা সমিতির নাম দিছি, দিয়া লোন টোন উঠাইতাম। পরে ওরা দেয় যে 1 লাখ টাকা লোন দিতে চায়। তো চিন্তা করলাম ওরা যখন 1 লাখ টাকা লোন দিব তাহলে আমি একটা দুধের গাই কিনি। তো ওইখান থেকে 1 লাখ টাকা লোন লওয়ার পরে একটা দুধের গাই কিনলাম। কেনার পরে মনে করেন এই লালন পালন করতে আসি, করার মাধ্যমে কিছুদিন পরে আবার আস্তে আস্তে আবার ওই টাকাটা শোধ হয়েছে। ওই সময় তো আবার হেরে ওরা 1.5 লাখ টাকা দিয়েছে, এই সময় আবার একটা কিনলাম। এইভাবে কিনতে কিনতে মনে করেন দেখলাম যে না, আমার গরুর ভিতরে এমনই মায়া ঢুকিয়ে গেছে, এত পরিশ্রম এত খাটাখাটনি করি, তারপর আমার ওই সিএনজি থেকে আমার এটার ভিতরে মায়া বেশি ঢুকিয়ে গেছে।
তাহলে সিএনজি যখন চালাতেন তখনকার থেকে এখন মোটামুটি ভালো আয় হয়।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আয় হয় বা ভালো আছি, কিন্তু পরিশ্রমটা অত্যন্ত পরিশ্রমটা হয় আর কি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে হলো 3 ছেলে 3 মেয়ে।
3 ছেলে 3 মেয়ে। তারা কি করে?
তারা হইলো 3 মেয়ে বিয়ে দিয়ে দিছি, আর 3 ছেলে, 2 ছেলে হইলো নরসিংদী তাঁতের মিলে কাজ করে, আর ছোট ছেলে আমার লগে থাকে।
আচ্ছা, তাহলে প্রথম একটা গাই গরু দিয়ে শুরু করছিলেন, এখন আপনার ফার্মে কয়টা গরু?
হ্যাঁ, এখন আছে 6টা 7টা গরু আছে।
60টা গরু।
হ্যাঁ,
এই যে কালো গরুটা দেখতে পাচ্ছি, গরুটা বেশ বড়, এটা কোন জাতের গরু?
এটা হইলো ক্রসেই জার্সি জাতের গরু।
জার্সি জাতের।
হ্যাঁ,
আচ্ছা, এটা মানে কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
এটা আমার ঘরে 4টা বাচ্চা দিছে।
4টা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
এটা কয় লিটার দুধ হয় প্রতিদিন?
এটা মনে করেন যখন বাচ্চা দেয় কাছে গেলে যখন 17-18 কেজি হয়।
17-18 কেজি, মানে প্রতিদিন 17-18 কেজি দুধ দেয়।
হ্যাঁ, 17-18 কেজি দেয়।
আচ্ছা, ওই পাশেরটা
এরপরে ওইটা হবে নতুন বাচ্চা দিছে, এটা 5-6 কেজি দিতে আছে।
এটাও জার্সি না?
এটাও জার্সি।
সব মিলায় আপনার farm থেকে কত কেজি দুধ হয় প্রতিদিন?
সব মিলে এখন যেমন গরু 5টাই গাভিন, তাতে দুধ কম, এখন মনে করেন দুই বেলায় 15 কেজির মতন হয়,
5টাই গাভিন। আচ্ছা, গাভিন অবস্থা দুধ কম দেয়।
কম দেয়। এটা যেমন এই যে 8 মাসের গাভিন, এখনো ওই 1-1.5 কেজি হয় আর কি, মাঝে দুই এক বেলা, এক বেলা বাদ দিয়ে এক বেলা দোয়াই 1-1.5 কেজি হয়। আর 9 মাসের গাভিন।
আচ্ছা, এটা কি গরু? এটা
এটা ক্রসের ভিতরে একটু ভালো জাতের আর কি।
একটু ভালো জাতের।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলো যদি মানে বিক্রি করেন কি,
গরু যখন আমাকে রেগুলার বাচ্চা দেয়, এটার একটা হিসাব আছে। যেমন গরুটা বাচ্চা দেওয়ার পরে 1 মাস পরে গাভীন হয়, গাভীন হওয়ার পরে আবার মনে করেন 8 মাস পর্যন্ত দুধ দিব। আর যদি নাকি গাভীন না হইলো, দুধও শেষ হয়ে গেল, তখন তার ওটা রাইখে আমাকে লাভ নাই, তখন ওটা বিক্রি করে লাই। বিক্রি করে দেখা গেলো লগে আবার কিছু দিয়া আবার এটা দুধের গাই কিনি।
যে এখন যদি এই গরুটা বিক্রি করতে চান তাহলে কি রকম দাম হবে?
এটা এখন বিক্রি করলে তো 1.5 লাখ টাকা দাম।
ওকে দর্শক দেখতে পাচ্ছেন, এই গরুটা যদি মানে বিক্রি করেন বা এটার বাজার মূল্য এখন 1.5 লক্ষ টাকা হবে। আচ্ছা আঙ্কেল, এই গরুগুলোর পেছনে প্রতিদিন কেমন খরচ হয় আপনার?
গরুগুলার পিছিয়ে প্রতিদিন মনে করেন 1200 টাকার আমার ভুসি লাগে, ভুসি লাগে।
1200 টাকার ভুসি। আচ্ছা,
এরপরে ঘাসগুলা যেগুলা এগুলা নিজেরা কাইডা আনি, নিজে কাইডা না খাবাই আর কি।
কি কি খাওয়ান গরুকে?
গরু খাবাই হলো গমের ভুসি, খেসারির ভুসি, মুগের ভুসি, মশারির ভুসি, কুড়া, জাউ, আবার এখন একটা ভুট্টার গুঁড়া বেরিয়েছে, এটা খাওয়াই।
আচ্ছা, কি খাবার খাওয়ালে গরুর দুধ বেশি দেয়?
দুধ বেশি দেয় আপনার মুগ খাওয়াইলে, মুগের ভুসি, খেসারির ভুসি, তারপরে আপনার ওই ভুট্টার গুঁড়া যেটা জাউ, এগুলা খাওয়াইলে দুধ বেশি দেয়।
আচ্ছা, এটা এখন কি আপনাদের মানে বড় পরিসরে করার কোনো প্ল্যান আছে ভবিষ্যতে?
বড় ফেলান হইব কিভাবে, এই যে আমরা থাকতে আছি, এরা তো সব মালিকের জায়গা, মালিকের ভাড়া দিয়ে থাকতে আছি, কিন্তু এর মাধ্যমে আবার দেখা গেল সরকার আইয়া ভেঙে দেয়, এই পানি উন্নয়নের বোর্ড, এই রাস্তার জায়গা, এই আমাকে যেভাবে আমরা তো কোনো স্থায়ী কোনো ইয়ে নাই, আর আমাকেও চাই চালান নাই। যদি মনে করেন সমিতি থেকে লোন লইয়া কিনা এই সমিতির টাকা ভর দেই আর পালি, কিন্তু আমরা সরকারি কাছ থেকে কোনো একটা সহযোগিতা পাই না। ব্যাংকের মাধ্যমে লোন লইলে অনেক ইয়ার লাভের হারও কম থাকে বা কিস্তিও কম দেওয়া যায়, আমরা একটা আয় করতে পারি, ব্যবসা করতে পারি। কিন্তু ওরকম তো কিছু পাই না। দেখা গেল একটা ডাক্তার আইয়ে ডাক্তারের ভিজিট সহকারে সুই দুইটা তিনটা মারে তা করে দেওয়ান লাগে 2000-3000 টাকা, কিন্তু আবার স্লিপারটা ধরে দেয়, এইটা আবার লইয়া যাইলে আবার লাগে 2000 টাকা। কিন্তু আমরা তো সরকারিভাবে গরুর চিকিৎসা মতনও কেমন একটা কিছু পাই নাই, আর মনে করেন ওই ব্যাংকের মাধ্যমেও কোনো একটা লেনদেন করতে পারি নাই।
তো ব্যাংক থেকে তো শুনি যে লোন দেয়, বিভিন্ন হোম লোন বা ইটি দেয়, এ ধরনের কোনো চেষ্টা কি করেন নাই?
ব্যাংক থেকে লোন দেয় হইলো আপনার খামার রেজিস্ট্রি ইয়ে করতে হয়, টেট লাইসেন্স করতে হয়। টেস্ট লাইসেন্স করতে হইলে আবার স্থায়ী জায়গা লাগে, মানে আমাকে এগুলো অস্থায়ী জায়গা, এটার মধ্যে টেট লাইসেন্সও দিব না, বুঝলেন? টেট লাইসেন্স করলে তাহলে আবার ব্যাংকের থেকে লওয়া যায়, টেট লাইসেন্সও এই জায়গায় দিব না, এটা অস্থায়ী, নিজের স্থায়ী লাগবো, ওই কারেন্টকে ইয়ে লাগবো, ওই পানির বিল লাগবো, এই সমস্ত এগুলা অন্য এগুলো তো অস্থায়ী হিসাবে আমরা করতে পারি না, লইতে পারি।
এই জায়গার ভাড়া কত কত দেন মাসে?
জায়গা হইলো ওই রুম প্রতি মাটি ভাড়া দেই আর কি 2000 টাকা করে।
মাটি ভাড়া 2000 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গরুর খরচ, তারপরে মাসে ভাড়া দিয়ে কি রকম আয় হয় আপনার মাসে?
হিসাবে মনে করেন গরুর খরচ দিয়া নিজেরা ইয়ে করে খাটাখাটনি করিয়া হয়তো বছরের শেষে একটা করে বাচ্চা হয়, ওইটাই আয় থাকে আর কি,
মানে বাচ্চা হলে সে বাচ্চাটা বিক্রি করে ওইটাই আয় হিসেবে হয়ে যায়।
ওইটাই আয় হিসাবে। আর দুধ যা হয় তা তো নিজে গো খরচায়, গরুর খরচায় পেশা পেশাটা ঠিক না।
তো মোটামুটি মানে এভাবে চলতে তো পারেন।
হ্যাঁ, চলতে পারি অবশ্য, চলে।
আচ্ছা, এখন হলো কেউ যদি এরকম অল্প পুঁজিতে এরকম গরু পালন করে স্বাবলম্বী হতে চায় বা করতে চায়, তো তাদের জন্য কি কোনো পরামর্শ আছে আপনার?
তাদের জন্য পরামর্শ আছে আমার এটাই, বেশি চালানের যদি কোম্পানি কেউ থেকে থাকে তাহলে এক একটা গরু কিনতে হবে নিম্নে 2 লাখ টাকা করে গাই, 2 লাখ 2.5 লাখ টাকা করে গাই কিনা পালতে হইব, তাহলে যায় ওইটার আয় দেখবো। আর যদি অল্প চালানের হয় তাহলে মনে করেন ভালো জাতের বাচ্চা কিনতে হইব, বাচ্চা কিনা পাইলে এটার গাই করতে হইব। অথবা ছোটোর থেকে যদি ওই একটা গাইও যদি কিনতে পারে, একটা গাই মনে করেন হয়তো টাউনের ভিতরে কিনলে অন্তত 2 লাখ টাকার নিচে গরু কিনা পোষাইব না। আর গ্রামের দিকে কিনলে যেমন ঘাস টাস পাওয়া যাইব, গরুর খরচ কম হইব, ওইটা সেই দিকে মনে করেন আবার যেমন একটু কম দামে কিনলো পোষাইয়া যাইব, যেমন 5-6 কেজি দুধ হইলেও হেগো পোষাইব। আর টাউনে তো মনে করেন একটা গরু 10-12 কেজি দুধ না হইলে খাওয়াইয়া ফাইলে পোষায় না।
আচ্ছা, এই যে সবাই দেখি ফ্রিজিয়ান বা অস্ট্রেলিয়ান জাতের গরু পালে, দেশি গরু পালে না কেন?
দেশি গরু হইলে দুধ কম হয়, এই যে যতই এই যে এগুলা যে ফালি, এগুলা যে ক্রস ক্রস পাইলা আমরা এসে না আছি, কিন্তু বড় বড় খামারিরা ক্রস গরু ফেলে না, এরা ভালো হইলো অস্ট্রেলিয়া, ডাইরেক্ট অস্ট্রেলিয়ার গরু। হের একটা গরুর দাম 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা। তো মনে করেন হের একটা গরুয়ে 25 কেজি 30 কেজি দুধ দেয়, একার কম দিলেও 20 কেজি দুধ দেয়, 20 কেজির কম দিলে সেটা আর হেই ফার্মে রাখবো না, হেরা বিক্রি করে নেবো। আমরা যেমন অল্প চালান এরা জ্বালা, এরা আর কি কম দামের এই ক্রস মরস এগুলা ফাইলা চলতে আছে।
আচ্ছা, এগুলো গরু তো অসুখ হয় তাই না? তো অসুখ হলে কি ডাক্তার নিয়ে আসেন না নিজেরাই চিকিৎসা করেন?
হ্যাঁ, অসুখ হয়। আর ডাক্তার নিজেরা যেটুক জানি এটুক নিজেরা করি, আর নিজেরা যেটুক হাতের বাইরে করতে পারব না ওইটা আবার ডাক্তার ফোন দিই, ডাক্তারের।
যেটুক জানেন এটুক কি কোথাও থেকে শিখেছেন না নিজে নিজেই?
এটা ওই নিজেরাও কিছু ফালতে ফালতে অভিজ্ঞতা হয়েছে, আবার ওই প্রশিক্ষণে গেছিলাম ফুলবাড়িয়া, এইখানের প্রশিক্ষণও কিছু শিখছি।
তাহলে বলতে চাচ্ছেন যে গরুর খামার যদি করতে চান, একটা দিয়ে হোক আর দুটা দিয়ে হোক, আগে প্রশিক্ষণ নিতে হবে, প্রশিক্ষণ ছাড়া এগুলো করা সম্ভব না।
হ্যাঁ, করা সম্ভব না, এটা জানতে হইব। তারপরে গরুর খাওয়া বুঝতে হইব। অনেকে আছে গরু ফালে খের কিনা ইয়ে করে রায়, খালি খের খাওয়াই ফালতেছে, খালি খের খাওয়াই ফাললে সমস্ত গরু আয় হইব না। এটা ঘাস রাখতে হইব, ঘাস নিজের না থাকে ঘাস করিয়া লইতে হইব, না হইলে কিনাই না খাবানোর ব্যবস্থা করতে হইব।
ওকে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, শুনলেন আপনারা ছোট্ট পরিসরে অল্প জায়গায় কিভাবে গরু পালন করে সচ্ছলভাবে চলা যায়। আপনারা অনেকে প্রবাসী ভাইয়েরা জানতে চাইছেন যে কিভাবে অল্প পুঁজিতে বা অল্প জায়গাতে করবেন। হয়তো দেখলেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের একটু উপকৃত আসে তাহলে আমাদের সার্থকতা। আর অবশ্যই আঙ্কেল যিনি বললেন যে লোন পাইলে বা সরকারের সহযোগিতা চাইলে আরো বড় পরিসরে শুরু করতে পারবেন, তা আশা করি আঙ্কেলের এই চাওয়াটা যেন পূর্ণ হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।